হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো রবিবার, আর রবিবার ছুটির দিন। তোমরা তো সবাই জানো, ছুটির দিনে আমরা খুব আরামসে, বলতে তাড়াহুড়ো কিছু ব্যাপার নেই, আরামসে ভোগ রান্না করি। তো আমাদের এইটাই মেন যে ভোগ রান্না, এইসব ভগবানের সেবা, এইগুলো নিয়েই থাকি, এইগুলোই মেন। তো সেই জন্য তোমাদেরকে বারবার বলি, আমাদের ভোগ রান্না, ভোগ রান্না এইসবই। তো আগে আমি তোমাদেরকে গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিই, তারপরে ভোগ রান্না করতে যাবো। সকালের সব কিছু হয়ে গেছে সেবা পুজো, তো আগে সুন্দর সিঙ্গার দর্শন করে দিই, আজকে কীরকম সিঙ্গার হয়েছে। তো আমাদের গোপীনাথের আজকে সুন্দর সিঙ্গার দর্শন করে নিন। আজকে হচ্ছে আমি আর মল্লিকা দুজনে মিলে গোপীনাথকে সাজিয়েছি। তো কীরকম হয়েছে তোমরা জানাবে কমেন্ট করে। আর আমার ছেলে বলছে ভালো করে ড্রেস পরানো হয়নি, কেন কি আজকে প্রভু পরায়নি, আর আমি আর মল্লিকা দুজনে মিলে সাজিয়েছি। আর আমাদের প্রভু কোথায় গেছে সব পরে বলছি তোমাদেরকে। এই ড্রেসটা নূতন, এটা একবারও পরানো হয়নি। তো একটা ড্রেস পাল্টিয়ে এটা আনা হয়েছিল, আমাদের প্রভু পরায়নি, সেই জন্য আজকে পরানো হয়ে গেছে, প্রভু ঘরে নেই বলে। ভালোই লাগছে, একটু ঠিক ঠিক করে পরানো হয়নি, মল্লিকা ঠিক করবে বলছে পরে। তো ড্রেসটা তো ভালোই লাগছে, মাল্টি কালারের, কালারটা খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এইরকম টাইপের কালার অনেকই আছে বলতে গেলে, তো ডিজাইনটা একটু আলাদা। তো এই যে রান্নাঘরে চলে এলাম, রান্না করা হবে ভোগ রান্না। আর মল্লিকা রান্নাও বসিয়ে দিয়েছে। আর তাড়াতাড়ি বলতে মল্লিকা বলছে আমি একটা সবজি রান্না করবো, সেই জন্য ওকে একটা সবজি আমান্য করে দিয়েছি, ও রান্না বসিয়েও দিয়েছে। আর আমাকে একটা করতে বলেছে। আর আজকে দ্বাদশী, দ্বাদশীর দিনে কি কি হচ্ছে তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি আমাদের প্রভু কোথায় গেছে। প্রভু দেশে গিয়েছে আজকেই, আর আজকে বলতে একদম ভোরবেলা, ভোরের 4টের সময়। তো সেই জন্য আর তোমাদেরকে দেখাইনি। আর আমাদের প্রভু তো দুদিন ছাড়াই বলতে গেলে প্রায় দেশে যায়, আর কি দেখাবো, শুধু আমাকে ছেড়ে ছেড়ে একা একা যাবে, একা একা যাবে।
আপনাকেও নিয়ে যায়,
আমাকে নিয়ে যায় মাঝে মাঝে। তো সেই জন্য সে চলে দেশে গিয়েছে। আর কেন গিয়েছে দেশে? আমাদের গুরু পূজা, আমাদের গুরু যে, আমাদের নিজেদের গুরু ত্রিবিক্রম গোস্বামী মহারাজ, তার আবির্ভাব হচ্ছে পূর্ণিমার দিনে। কি বারটা হচ্ছে গো পূর্ণিমা? এই কি বারটা? বুধবার, বুধবারে তো মাঘী পূর্ণিমা সেই দিনে। সেই জন্য আজকে প্রভু গেছে আর গুরু পূজার জন্য। তো তোমাদেরকেও নেমন্তন্ন করছি, তোমরাও চলে যাবে গুরু পুজোতে। কোথায় হচ্ছে আমি ঠিক ঠিক তো সেই অ্যাড্রেস তো জানিনি, তোমাদেরকে এমনি বলে দিচ্ছি। যারা আমার হচ্ছে যে বন্ধু তারা তো জানো, ভক্ত তো তারা তো জানো ভালোভাবে যে গুরু পূজা কোথায় হচ্ছে, বাঁকুড়ার মঠে। সেখানে আমাদের গুরু মহারাজ থাকে, সেখানেই পুজো হবে। তো আমরাও যাবো ভাবছিলাম, তারপরে আমরা বলি না এখন যাবো নি, কিছুদিন পরেই যাবো দেশে। আর তো গুরু পূজা আছে, সেই জন্য আমাদের প্রভু দেশে গিয়েছে। আর প্রভু দেশে গিয়েছে, আর আমাদের প্রভুর পছন্দ মতন দেশ থেকে অনেক কিছু এসেছে। আর দেশ থেকে কে পাঠিয়েছে? আমার বৌদি দেশ থেকে হচ্ছে যে তার পছন্দ মতন সব জিনিস পাঠিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার বাপের বাড়ি থেকে কি পাঠিয়েছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কি কি পাঠিয়েছে। সবগুলো আগে নামিয়ে নিই, তারপরে ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এখানে সব ঢেলে দিয়েছি। আর দেশি দেশি সবজি, দেশি মিষ্টি, দেশের মিষ্টি, দেশি মিষ্টি বলছি, দেশের মিষ্টি, দেশের সিম, আর দেশের মানে কলাই শাক। আর কলাই শাকগুলো বেশ ভালোই আছে। আর এই কলাই শাকগুলো বেশ ভালো লাগে ভাজা করতে, ভাজা খেতে ভালো লাগে। এই একদম নরম নরম কলাই শাক পাঠিয়েছে। আর কলাই, খেসারি কলাই, এগুলো সেদ্ধ করে বেশ ভালো লাগে। আর পুঁই শাক, পুঁই শাক বলতে পুঁই মেচুরি আছে। আর এইটা চচ্চড়ি করব। বেগুন আছে এখানে, চালতা, একটা চালতা, আর একটা ওলকপি, যে ওলকপি, একটা বড় ওলকপি, একটা ওলকপি বড়, এত বড়, একদিন রান্না হয়ে যাবে। আর এই যে সিম, সিমগুলো একটু খারাপ বলতে খুব একটা ভালো নয়, একটু হয়ে গেছে। তো একজন আমার বাপের বাড়ির ওই মানে পাশেরই কাকা হয়, তো কাকা গিয়েছিল বোম্বে থেকে, তার হাতে পাঠিয়েছে, কিন্তু ওই দুদিন ধরে ট্রেনে এসেছে তো সেই জন্য একটু এইরকম হয়ে গেছে। শাকগুলো কিন্তু খারাপ হয়নি, পুঁই শাকও ভালো আছে, বেগুন আছে, এগুলো সব বৌদিদের গাছের, আমার বৌদি পাঠিয়েছে বাপের বাড়ি থেকে। আর মিষ্টি পাঠিয়েছে যে গুড়ের রসগোল্লা, তো এগুলোই পাঠিয়েছে। যখনই কেউ যায়, তো আমার বৌদি পাঠিয়ে দেয়। তো আজকে দ্বাদশীর দিনে হচ্ছে উচ্ছে ভাজা, তারপরে ফুলকপি আলু পনিরের রসা, মল্লিকা ওইটা বানাচ্ছে। আর আমাকে বানাতে বলেছে যে বৌদি কলাই শাক পাঠিয়েছে, এই কলাই শাকটা ভাজা করতে বলছে। এতটা বানাবো নি, আর এইটা ভাজা করব। আর হচ্ছে যে আর কি করব, তো কলাই শাকটাই ভাজা করি। তো বেশি কিছু আজকে বানাতে মানা করছে। কলাই শাকটা কি দিয়ে ভাজবো? পালং শাক দিয়ে আর কলাই শাক দিয়ে। আর সব কিছু ভালোই আছে, দেশ থেকে যে পাঠিয়েছে, শুধু সিমটাই একটু ইয়ে হয়ে গেছে। আর আমাদের প্রভুর পছন্দ মতন সব, আর প্রভু দেশে চলে গেল, প্রভু দেশে যা পাবে ও শাক, মানে সবজি যেগুলো পছন্দের। আর এইখানে পাঠিয়েছে, তার জন্যই পাঠিয়েছে আমাদের বৌদি। আমার বৌদি হচ্ছে তার পছন্দ মতোই যখনই পাঠায় তার পছন্দ মতন পাঠায়। আর মিষ্টিটা মল্লিকার পছন্দ না? মল্লিকাকে যেই বলছি যে মল্লিকার মিষ্টি পছন্দ পাঠিয়েছে, বলছে না আমার কলাই শাক পছন্দ, কলাই শাক খুব পছন্দ। এই যে কলাই শাক, এটা ঘাসের মতন লাগছে। আমার ছেলে শুধু ঘুরঘুর করছে, আজকে ছুটি তো, এই পাশে শুধু ঘুরঘুর করছে। আজকে জিম যায়নি, জিম যায় তো জিম চলে যায় তো এই সময়, তো আজকে জিমও ছুটি আছে। তো তোমাদেরকে বললাম নি আমাদের প্রভুর পছন্দের, তো প্রভুর পছন্দ তো পুঁই মেচুরি, পুঁই শাক। ওই যে ডক ডক পুঁই শাক পাঠিয়েছে, তো সেই জন্য তার পছন্দের মতো সব জিনিসই পাঠিয়েছে, ওলকপি। তো সেই জন্য বলছি যে আমাদের প্রভুর সব পছন্দের জিনিস পাঠিয়েছে। এদিকে মল্লিকা রান্না করছে ফুলকপি, পনির, মটর, আলু দিয়ে রসা আর উচ্ছে ভাজাটা করেছে। আর আমার পালা শাক ভাজা। এই যে কলাই শাকটা একদম ঝিরিঝিরি করে আমান্য করেছি, আর একটু সিম দিয়েছি। আর পালং শাকটা একটু পরে দেবো, অল্প আছে পালং শাক, সেটা দিয়ে এখন ভাজবো আমি কলাই শাকটা। আর মল্লিকা এদিকে রান্না হয়েই গেছে, মল্লিকা এটা খালি ফুটছে। তো আমি কলাই শাকটা বানিয়ে নিই। আবার হচ্ছে সুজির একটা নাস্তা বানাবো, আমার মেয়ে আবার সে বলেছে, এই যে সুজি ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা আমি কলাই শাকটা ভাজা করব, আর সবাই জানে কলাই শাক ভাজা করতে, তবু তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি আমি কিভাবে কলাই শাক ভাজা করি। মল্লিকা হাসছে বলছি তো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর আমি কালো জিরে ফোড়ন দিই, তো মল্লিকা আমাকে দিতে মানা করছে, সেই জন্য একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। মল্লিকা কালো জিরে পছন্দ নয়। এটা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো শাক আর সিম। আর আজকে শাকটা একদম ঝিরিঝিরি করে আমান্য করেছি, হাতে জড়িয়ে যাচ্ছে, এত ঝিরিঝিরি করে আমান্য করেছি।
কলাই শাকটা হচ্ছে যে অনেকটাই দিয়েছে, তো আমি অর্ধেকগুলো অর্ধেক বানাচ্ছি। আমার বৌদি অনেকটাই কলাই শাক পাঠিয়েছে, আর প্রভু তো হচ্ছে যে থাকলে সব পুরোটাই করতাম। তো কলাই শাক তো সবাই পছন্দ করেনি, আমি আর মল্লিকা আর আমাদের গোপীনাথ। তো সেই জন্য হচ্ছে অল্প করে কলাই শাকটাই হচ্ছে। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিল আবার মল্লিকা, আর এই যে কমে গেল। একটু লবণ দিয়ে দিচ্ছি এখন। আর আমাকে একজন অনেকদিন আগে কলাই শাক বানিয়েছিলাম যখন কমেন্ট করে বলেছিল কলাই শাকগুলো ঝিরিঝিরি করে আমান্য করতে হয়, কিন্তু জানি কলাই শাকগুলো ঝিরিঝিরি করে আমান্য করতে হয়। আর সেদিনে কি হয়েছিল, তাড়াতাড়ি করে একটু মানে মোটা মোটা রেখে দিয়েছিলাম। তো কলাই শাকটা এই যে এরকম করে হচ্ছে একটু লবণ হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এইখানে এই যে পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা কিন্তু এই যে নরম বলে এরকম বড় বড় করে আমান্য করেছি। আর অল্পই আছে পালং শাকটা, ঘাঁটা হয়ে যায় পালং শাক বেশি, সেই জন্য পালং শাকটা বেশি মোটা করে আমান্য করা। এখানে কলাই শাকটা সেদ্ধ হয়ে গেছে বেশ ভালোভাবে। আর এখন একটু লাস্টের দিকে একটু অল্প চিনি দিয়ে দিচ্ছি। পালং শাক দিয়েছি তো একটু চিনি দিলে বেশ ভালো হয়, ভালো টেস্টটা ভালো লাগে। আর একটু ভাজলেই হয়ে যাবে এটা। যে কলাই শাকটা ভাজা হয়ে গেছে, আর কতটা কমেছে, এক বাটি হয়েছে। আর এইদিকে আমি ওপমটা বানাচ্ছি, এটা হয়ে গেলেই ভোগের জোগাড় করব। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো দ্বাদশী। দ্বাদশীর দিনে আমি গোপীনাথের কি ভোগ নিবেদন করেছি দর্শন করুন, ভোগ দর্শন করুন। আজকে অন্ন, উচ্ছে ভাজা আর অপ্পম দেওয়া হয়েছে, শসা, লেবু, কলাই শাক ভাজা, ফুলকপি, পনির, আলু রসা, মিষ্টি আর জল দেওয়া হয়েছে। তো এটাই আজকে দুপুরের ভোগ, দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ, সুন্দর দর্শন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, দ্বাদশী দিনে প্রসাদ পাচ্ছি, সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে দ্বাদশী কি কি প্রসাদ হয়েছে। আর আজকে প্রভুকে হচ্ছে যে ভেজ পোলাও বানিয়ে দিয়েছি, সে ট্রেনে প্রসাদ পাবে বলে। ভেজ পোলাও আছে, আর সেগুলোও হচ্ছে যে সবাই পাবে একটু একটু। তো সবাই চলে এসো প্রসাদ পেতে। হরে।
এখন আবার চলে এলাম, এই যে বিকেল হয়ে গেছে, আর একটু মার্কেটের দিকে যাব। আর রবিবারে অনেকদিন রবিবারের মার্কেট যাইনি। আর এখানে রবিবারের মার্কেটটা সবজি আর নিয়ে বসেনি, সবজি অল্প, মানে অন্য সময় যেমন সবজি শুধু সবজি সবজি ভরা থাকে, আর রবিবারে সবজি অল্প থাকে, সবজির গাড়ি কম থাকে, আর শুধু অন্যরকম সব থাকে, যেমন জামা কাপড়, ব্যাগ, চপ্পল, তারপরে প্লাস্টিকের জিনিস, এইসব অনেক কিছু বসে রবিবারের বাজার। তো সেই জন্য একটু দেখি ঘুরে আসি, আর অনেকদিন যাওয়াও হয়নি। তো আমি বলি যাই, মল্লিকা যাবে না বলছে, আমি একাই যাব, আর ও রান্না করবে। তো আমি একটু যাই বিকেলের দিকে। আর ঘরেও মানে কতদিন মনে হচ্ছে যে কতদিন কোথাও যাইনি, বাজার তো যাওয়া হয় বাজারে, তো ঘুরতে আর আমি ছেলেকে বললাম যে আজকে রবিবার আছে, একটু কোথাও যাই ঘুরতে। বলছে আজকে আর যাবো নি, বললে যায়নি, ঘরেই আছে। আমি বলি বাজারে ঘুরে আসি সব থেকে ভালো। টুকটাক নিয়ে আরও আছে সবজি, সবজি বলতে বৌদি তো কত কিছু পাঠিয়েছে দেখালাম দেশ থেকে, আর তবু কাঁচা লঙ্কা, টমেটো, আদা এইসব তো আনতে হবে, টুকটাক সব আনতে হয়, সেই জন্য যাচ্ছি। আর ফলও আনতে হবে, তো যাই এখন। এই যে সব রেডি করে নিয়ে বসে আছি পয়সার ব্যাগারে। দেশ থেকে সবজি পাঠালো কত রকম, তার মধ্যেও তবু আমি বাজার করে আনলাম। তো বাজার বলতে বেশি কিছু আনিনি আজকে, তো দেখাচ্ছি কি কি এনেছি। এমনি বাজার করতে গিয়েছিলাম, বলতে ঘুরতে গিয়েছিলাম বাজারে, তারপরে একটু একটু ইচ্ছে হলো নিয়ে নিই। তো কি কি নিয়েছি, আজকে তো রবিবারের বাজার। এই যে টব নিয়েছি, আমাদের কত তুলসী মহারানী আছে, তবু আমি টব নিয়েছি, কেন কি আবার লাগাবো। আর সেই তুলসী মহারানীগুলো নি অনেক দিনের পুরনো, সেই জন্য আবার <clears throat> বড় বড় হতো, পুজো করতে আনতে হলে নি সেই কিরকম হয়ে যায়, ছোট ছোট লাগাবো আর এই টবের মধ্যে। আজকে আবার একটা ঠেকা নিয়েছি, সেদিন একটা ঠেকা এনেছিলাম, আজকে আবার একটা নিয়ে নিয়েছি। সেদিন একটাই ছিল, আজকে আবার দেখতে পেতে নিয়েছি। আর কেক বানানোর এই যে এইরকম দুটো নিয়েছি, আমাদের দুটো মানে দেশে রেখে এসেছি বলে, আর ঘরে বেশি নেই এখানে, তো সেই জন্য আবার এইরকম দুটো নিয়ে নিয়েছি সাইজের, যখন তখনই কেক বানানো হয়। তারপরে সবজি নিয়েছি, ফুলকপি, একটু কুমড়ো নিয়েছি, তারপরে এখানে আছে ভেন্ডি আর মটর কলাই, 1 কিলো মটর কলাই, আর এই যে ইয়ে আছে পাঁপড়, কলা, আর নিয়েছি এখানে টমেটো, ব্যাগের মধ্যে আছে ধনে পাতা, টমেটো আর ক্যাপসিকাম, কারি পাতা। তো এই কটাই বাজার, ঘুরে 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 এই কটা বাজার করে নিয়েছি। তো এখন আমাদের রাতের ভোগ নিবেদন করা গেছে, এখন বাজে 8:30। আর টিভি চলছে, সবাই আজকে রবিবার ছুটি বলে সব টিভি দেখছে। তো এখন হচ্ছে একটু পরেই আমি গোপীনাথের শয়ন দিয়ে দেবো। যে গোপীনাথ ভোগ নিবেদন করা গেছে রাত্রে, এখন একটু পরেই শয়ন দেওয়া হবে। 9টার সময় করে শয়ন দেওয়া হয়, এখন 8:30 বাজে। তারপরে সবাই প্রসাদ পাবে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি। তো আজকে প্রভু তো দেশে গিয়েছে, আর বেশি দিন থাকবে না, কিছুদিন পরেই চলে আসবে। আর আবার আমরা যাব কুম্ভ মেলায়, তো কিছুদিন পরেই আবার কুম্ভ মেলায় যাব। তো আজকে হচ্ছে যে তোমাদেরকে দেখালাম যে দেশ থেকে আমার বৌদি কি সবজি পাঠিয়েছে, আর আমাদের প্রভুর পছন্দের সবই বলতে গেলে পছন্দের। আর মিষ্টি পাঠিয়েছে তারই পছন্দ, তারপরে কলাই পাঠিয়েছে তার পছন্দ, খেসারি কলাই। খেসারি কলাই আজকে সেদ্ধ করে মুড়ি পাওয়া হয়েছে, তার প্রভুই ঘরে নেই, সে দেশে যেয়ে পাবে সব। কিন্তু দেশে গেলে কি সে মন্দিরে থাকে তো, মন্দিরে হচ্ছে যে সব যেরকম মন্দিরে যেরকম হয় সেরকম সেইগুলোই পায়। আর তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় গোপীনাথ।